বাচ্চাদের নাকি noodles ভীষণ প্রিয়, কিন্তু আমার ছেলে হচ্ছে ব্যতিক্রম। আমার ছেলে noodles একদম ভালো খায় না সেই ছোট্টর থেকে। তো আগের বছর দুর্গাপুজোর থেকেই ও noodles খাওয়া শুরু করেছে। খুব ভালো কিন্তু ও খায় না noodles, কিন্তু আমি মাঝে মধ্যে ওকে স্কুলে দিয়ে দিই টিফিনে। মাঝে মধ্যে মানে খুব কম, মানে ও নিতে চায় না, তো আমি জোর করেই এক দুদিন দিয়ে দিই, তো সেটাই। আর আমি ওকে না মিলেটসের এই নুডলসগুলো খাওয়াই, যেটা আমি মোড় থেকে কিনি আর অনলাইনেও পেয়ে যাবে, ব্লিঙ্কিটেও পেয়ে যাবে। তো নুডলসটা ফার্স্টে তো আমি সেদ্ধ করে নিই, অল্প করে করি। আর আজকে ওকে চিকেন আর প্রন দিয়ে করে দিচ্ছি। ও চিকেন প্রন দিয়ে করে দিলেই ও খায়। আর যখন টিফিনে আমি দিয়ে দিই, আগের দিনে কিন্তু চিকেনটা আমি ভাজা করে রাখি যাতে সময়টা কম লাগে। আর কড়াইতে একটু তেল দিয়ে রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে তারপর চিকেন আর প্রনটা দিয়ে দিয়ে ভালো করে ভাজা করে নিয়ে দেন আমি নুডলসগুলো দিয়ে দিই। আর টমেটো সসটাও আমি একসাথেই দিয়ে দিই, কারণ ওপর দিয়ে দিয়ে দিলেও খেতে চায় না। আর ওর খাবারে তো আমি বেশিরভাগ লিটিল জয়ের জিনিসই ইউজ করি, আর এটারই টমেটো কেচাপ আমি ইউজ করেছি। চলো টিফিনটা প্যাক করা যাক। আর এই টিফিন বক্সটাও বার্থডেতে গিফট পেয়েছিল, আমার কাকিমণি দিয়েছিল ওকে। আর এই যে ওকে নুডলসটা দিয়ে দিলাম, আর তার সাথে একটু ঝুরি ভাজা, এটা কী বলে, সেও ভাজা দিলাম, একটা বিস্কিট। আর আগের দিনই কিনে এনেছিলাম এই স্ট্রবেরি রোলগুলো, তো এগুলোও দিয়ে দিলাম। এটা ভীষণ ভালো খায় রিও। আর এই তো আজকে টিফিন হচ্ছিলো এটাই, টাটা। আর এখানে আমি চিকেন চাউমিন দিয়েছি, তার কারণ ওদের কিন্তু স্কুল ব্যাগে টিফিন যায় না, ওদের টিফিন ব্যাগ কিন্তু পুরোপুরি আলাদা থাকে, যার জন্য।